যাও করে নিয়ে আসো, ভিডিও করে এনে দাও। এনে ফোন নিয়ে যা, এরম ভাবে ভিডিওটা করে দে। ধর ফোন ধর, করে দেয়নি। দাও আমায় দাও, আমায় দাও, দাও আমায় দাও।
তুমি আমার কথা বিশ্বাস করো না?
তোমাকে বিশ্বাস করবো না তো কাকে বিশ্বাস করবো? এ কি?
আমার ট্রেনটা একটু দেখে আসবো। ওটা
কাপড়ের দাম বেশি দেখো।
বড় করে স্ক্রিনটা দেখাবো।
কি করে? Boarding school.
Boarding school. এই মাম্মি, মাম্মি, না না নো।
মানে বদমাইশ যে কত প্রকার, সব থেকে ফার্স্ট প্রকার হচ্ছে মিষ্টি, সব থেকে বদ হচ্ছে ও। তো যাই হোক, দেখি এবার একটা সপ্তাহ কি হচ্ছে। যদি দেখি কালকে থেকে, মানে সোমবার, যদি দেখি সোমবার থেকে প্র্যাকটিস না করে, তোমাকে যেতে বলছে ভেতরে, যাও।
কি
এবার ঠাকুর মশাইটা ভালো ছিল, মারা গেছে। সবাই বলবে এই বাবা এটা কি, এটা সোনা পাখি।
Yes.
তোমার নাম কি বলো? সোনা পাখি।
সোনাপাখি।
হুম হুম, মায়ের সোনা পাখি, তাই তো?
ইয়েস।
আজকে মাম্মামকে বকা খাওয়াবো ভাবছি, কিন্তু মাম্মাম রিকোয়েস্ট করছে, মা প্লিজ বলো না এবারকার মতো। তো ঠিক আছে, এবার একটা চান্স দিয়ে দিলাম, এবার আর কিছু আর বলবো না। ওদেরই বড়দেরই তো হয়নি।
ও আমার বোন।
হুম।
You दीवाना हो गया। Happy New Year.